আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে বাহির থেকে যেহেতু ঘুরতে বের হয়েছে, আপনাদের সাথে বাহির থেকে শুরু করছি। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম। শুরুতে দেখলেন আমরা গাড়িতে উঠতেছি, তো এই গাড়ি দিয়ে হচ্ছে আমরা এখন যাব হচ্ছে জাহাজে করে ঘুরতে। তো জাহাজে করে আটলান্টিক মহাসাগরের মাঝখানে যাব। সেখানে হচ্ছে একটা history আছে। history এখানে বলে হচ্ছে বাংলাদেশের ভাষায় হচ্ছে যুদ্ধ করার যে ঘাঁটি, তো সে ঘাঁটি হচ্ছে একটা ওই সাগরের মাঝখানে করেছে। তো সেটা দেখার জন্য হচ্ছে আমরা যাব আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলেন দেখা যাক আজকে। আর আজকে অনেক কিছু আপনাদের সাথে এখানকার কথা আর হচ্ছে এখানকার অনেক সাউন্ড হচ্ছে মিউট করব না, যেগুলো আর কি রাখবো আপনাদের শোনানোর জন্য। যেহেতু আমরা বাহিরের দেশে থাকি, এক এক দেশের ভাষা, এক এক দেশের কথার সব কিছুই কিন্তু ভিন্ন, এই জন্য আর কি। আর এই যে গোল গোল দেখা যাচ্ছে এগুলাই হচ্ছে যুদ্ধের সময় ঘাঁটি। এগুলার ভিতরে থেকে নাকি বলে ওনারা দিক নির্দেশনা এগুলা নির্ণয় করতো যে কোন দিক থেকে আর কি কোন দিক ফায়ার করতে পারবে ওইরকম। তো আমি এত history জানি না, আমি যতটুকু জানি আর কি অতটুকুই বললাম। এই শহরটা থেকে আর কি বেশি যুদ্ধ করা হয়েছে আর এখানে এই জন্য যুদ্ধের ঘাঁটি হচ্ছে বেশি। তো আগামী পর্বতে হচ্ছে আপনাদের সামনাসামনি দেখাবো। এগুলোর ভিতরে হচ্ছে যাওয়া যায় না, দরজা হচ্ছে বন্ধ করা, এজন্য হচ্ছে এগুলার ভিতরে ঢোকা যায় না, নয়তো বা ঢুকে দেখিয়ে দিতাম। তো দু মাথায় যেখানে দেখা যাচ্ছে দুইটা, এই যে এই দোনোটাই হচ্ছে যুদ্ধের ঘাঁটি। তো আজকে হচ্ছে আপনাদের এদেশের ভাষা কেমন তো সেটাও আজকে শোনাবো। যখনই এই জাহাজটা ছেড়ে দিবে তখন হচ্ছে ওনারা এদেশে ফসে যে ভাষাটা সেটা হচ্ছে বলবে। তো শুরু থেকে দেখ শোনাবো না আর কি, মাঝখান থেকে একটু শোনাবো। আর হচ্ছে বেশ কিছুটা সাউন্ড আমি মিউট করব না, যেহেতু সাগরে যাচ্ছি, সাগরের একটা নিজস্ব সাউন্ড আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি ছোট করে ভিডিওটা দেওয়ার, কিন্তু সম্ভব হয়নি। একদম কেটে কুটে আর কি এতটুকু মিলাতে পেরেছি।
তারপর আর সম্ভব হয়নি, এই জন্য আর কি একটু বড় হয়ে গেছে। একটু বড় কি নর্মালি তেরো চোদ্দো মিনিট তো সবাই নর্মালভাবেই দেয়, কিন্তু আমি যেহেতু এত বড় দেই না সেজন্য আর কি আমার জন্য বড় হয়ে গেছে। তো যাই হোক, যার ভালো লাগে ভালোবাসা দিয়ে দেখবেন, পাশে থাকবেন, এটাই আর কি।
Avec une capacité d'accueil de cinq mille places. Son accès, situé en bordure du chenal, est une zone de navigation parfois délicate en raison du nombre de bateaux de plaisance sortant et rentrant en fonction du courant, du vent et de la hauteur de la marée. Pour aider la navigation, vous trouverez également à droite une tour rouge, c'est la tour Richelieu. Cette tour marque l'emplacement de l'ancienne digue de Richelieu, construite pendant le siège de La Rochelle en seize cent vingt-sept, avec des navires qui étaient chargés de pierres et coulés volontairement pour former cette digue. Bien, mesdames, mesdemoiselles, messieurs, dans quelques instants, il sera de quinze nœuds, afin de traverser le pertuis d'Antioche pour aller rejoindre la rade de l'île d'Aix. L'équipage d'Eurazur se tient à votre disposition pour tout renseignement complémentaire et vous rappellera, si nécessaire, des consignes importantes pour votre sécurité et confort. D'une manière générale, soyez toujours vigilants lors de vos déplacements à bord. Il est interdit de courir et de se tenir debout sur les sièges. Les toilettes sont à votre disposition à l'arrière du salon, ainsi qu'une zone fumeur située plage arrière. Il nous reste à vous souhaiter une agréable traversée, un bon bol d'air.
আর এটা হচ্ছে জাহাজের পিছনের পাশটা। তো এই পাশে হচ্ছে পতাকা দিয়ে রেখেছে, যেটা ফ্রান্সের পতাকা, এই জন্য যাতে বোঝে। আর এটা হচ্ছে সাগরের প্রায় মাঝামাঝি একটা পর্যায়ে আমরা চলে এসেছি। তো এই পর্যায়ে হচ্ছে এক এক দৃষ্টি আর কি, আমরা যেখান থেকে এসেছি সেখান থেকে আরেকটা আর কি গ্রামে যাবে, সেটা হচ্ছে একটা মাঝখানের একটা দ্বীপ। তো আমরা সেই দ্বীপে হচ্ছে নামিনি, আমরা শুধু যে ঘাঁটিটা আছে ওটা দেখে এই জাহাজে করে ঘুরে চলে এসেছি। এজন্য হচ্ছে আমরা নামিনি, যারা নেমে যাবে তাদের জন্য হচ্ছে সময় দিয়েছে।
তো এখানে কিছু
Mesdames, Messieurs, après avoir traversé le pertuis d'Antioche, nous voici arrivés en rade de l'île d'Aix. Avant de vous parler du Fort Boyard et de son approché, j'aurais voulu vous situer un peu. Sur notre arrière, tout d'abord, il faut imaginer que nous avons laissé La Rochelle. Nous sommes à environ à vingt kilomètres du vieux port de La Rochelle, par bateau bien sûr. Sur notre droite, vous trouverez l'île d'Oléron. À notre gauche, l'île d'Aix, que nous irons rejoindre dans quelques minutes. Et puis, entre Aix et Oléron, se trouve donc également le désormais célèbre Fort Boyard, bien évidemment, grâce aux émissions de télévision Les Clés du Fort Boyard. Et de nouvelles techniques qui consisteront à couler les blocs de pierre sur place. Oui, mais pendant cette trop longue construction, la portée des canons augmentera considérablement. Ce qui fit qu'une fois terminé, le Fort Boyard deviendra inutile. Il n'aura jamais l'occasion de jouer son rôle de forteresse et sera aménagé aussitôt en prison d'État. Puis le Fort Boyard sera abandonné, ensuite il sera pillé, et pendant presque cinquante ans, il restera le paradis des mouettes. Jusqu'en dix-neuf cent soixante-deux, où il sera vendu lors d'une vente aux enchères pour la somme de quatre mille cinq cents euros. Et enfin, c'est le Conseil général de la Charente-Maritime qui reprendra ce fort afin de le louer à une société de production de télévision pour tourner les clés du fort.
C'est un peu la même version. Ah bah tu vois, ouais.
La plateforme qui se trouve à côté du fort a été mise en place pour faciliter l'accostage des bateaux qui emmènent quelquefois les candidats, les équipes de tournage et le matériel. C'est à l'aide d'une grue et d'une nacelle que les hommes et le matériel peuvent être ainsi hissés du navire jusque sur la plateforme. Bien sûr, à l'époque, les bateaux n'avaient pas de plateforme pour accoster. Ils utilisaient l'escalier d'accès du Fort Boyard. Mais pour faciliter l'accostage, il y avait un brise-lames en granit et un port de débarquement formé par deux digues dans le sud du Fort Boyard, côté de la tour de Vigie. Mais restés sans entretien, ces ouvrages seront très vite emportés par la mer. En ce qui concerne le tournage des émissions, Les Clés du Fort Boyard, les tournages se déroulent en général de juin à juillet. On peut surprendre de temps en temps diverses phases des jeux, tournés en extérieur si on a un
Cinq minutes avant l'heure du départ inscrite sur votre billet. Il nous reste à vous souhaiter une agréable escale, bonne balade, profitez-en bien. Quant aux passagers qui sont en promenade en mer sans escale, hein, d'une durée de deux heures pour être de retour à La Rochelle aux alentours de midi et demi, et bien surtout, vous restez bien à bord du bateau, on repart aussitôt vers La Rochelle. Ladies and gentlemen, attention
তো এই পর্যায়ে এসে যারা এই দ্বীপে নামবে তারা হচ্ছে এখানে নেমে যাবে, আর আমরা যারা নামবো না তারা আমরা বাতুতেই থাকবো। তো এই জাহাজে করে আমরা আবার এখান থেকেই ব্যাক করব। আর যারা নেমে যাবে তারা এখানে পাঁচ মিনিট এটা অপেক্ষা করবে আর তারা নামবে। তো এটাই ওনারা বলে দিল। আর ওই যে যুদ্ধের ঘাঁটিটা ছিল, এটা চারপাশে যে পিঁপড়ার মতো দেখা যাচ্ছিল, এগুলা হচ্ছে স্পিরিট বোট দিয়ে ওনারা হচ্ছে এটাকে চারদিকে কি বলে আর কি ই করে হয়তো বা সংরক্ষণ করে, বা কেউ যাতে কোনো আক্রমণ করতে না পারে ওইরকম আর কি পাহারা দেয়, এরকম কিছু একটা হতে পারে, বা কোনো সেনাবাহিনী কোনো আর কি কোনো কিছুর ই হবে যে ওনারা প্র্যাকটিস করে এখানে এসে, এরকম আর কি। তো এখানে ওনাদের অনেক কথা আপনাদেরকে রেখেছি, শুনিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন এদেশের ভাষা যে কত কঠিন, তো সেটা শোনার জন্য। তো এখন হচ্ছে আমরা এখন আবার ব্যাক করতেছি, এখন চলে যাচ্ছি। তো এই পর্যায়ে এসে হচ্ছে জাহাজের ভিতর কিন্তু একদম ফাঁকা, কারণ বেশি অর্ধেক মানুষ হচ্ছে নেমে গেছে, আর খুব অল্প কিছু মানুষ আমরা আছি যারা কিনা নামিনি, আমরা আবার ডিরেক্ট ব্যাক করে চলে যাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আমি যতটুকু জানি আপনাদের কাছে ভালো লেগেছে যারা দেখেছেন, আর যারা এত কিছু পছন্দর মধ্যে নেই বা শুধু দেখার দরকার দেখেছেন তারা তো আর বুঝতে পারবেন না। তো ভালো লাগার জন্য করেছি, তো জানি না কতটুকু ভালো লেগেছে। তো এখানে হচ্ছে অনেকেই হচ্ছে যেহেতু মানুষ কমে গেছে, এখন যে যার মতো দাঁড়িয়ে দেখতেছে। দেখেন বেশিরভাগ সিট হচ্ছে খালি, যেখানে খুশি সেখানে বসে যেতে পারবে এখন। আর যাওয়ার সময় কিন্তু একদম প্লাস পাওয়া যায়নি, অনেক বেশি মানুষ ছিল। তো ছাদেও এরকম খালিই আছে, এখন আর বেশি মানুষ নেই, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো জানি না কতটুকু ভালো লেগেছে। আর আমরা এই জাহাজে করে প্রায় দুই আড়াই ঘন্টার মতো ছিলাম, ঘুরেছি সাগরে। তারপর ঘোরা শেষে হচ্ছে চলে এসেছি। আর এখানে মানুষ হচ্ছে অনেক ছবি উঠাচ্ছে। তো যেহেতু ঘুরতে গিয়েছি, মানুষ যে কত রকমের আছে সেটা যদি আপনাদের সাথে না দেখাই, না শেয়ার করি তাহলে তো বুঝবেন না। এই জন্য কিছু কিছু মানুষের আর কি video একটু একটু আপনাদের সাথে শেয়ার করেছি, যদিও আমাদের জন্য এগুলা আর কি মানানসই না, তারপর আর কি দেখিয়েছি, আমি জানি, জানার পরও আর কি দেখালাম। তো এই পর্যায়ে আমরা নেমে যাচ্ছি, দেখেন আরে আরও অনেক মানুষের যে লাইন ধরে আছে, ওনারা আবার উঠবে, এই জন্য আর কি ভিডিওটা করা। তো আগামীকালকে আবার এখান থেকেই পরবর্তী পর্বটা শুরু করব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে পরবর্তী পর্ব দেখতে পারবেন, তো আশা করি সেটাও ভালো লাগবে। আর এখানে অনেক মানুষ, আর এই পাশে যেগুলা দেখতেছেন তাঁবুর মতো, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। তো সবাই হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছে, দুপুর টাইম ছিল, এজন্য হচ্ছে অনেক বেশি মানুষ।
আর এখানে বাহিরে যে রেস্টুরেন্টের এই প্লাস প্লাসগুলো দেয়, যার কারণে বেশি গ্যাদারিং হয়ে যায়। এরকম মানুষ বাহিরে গরমের দিন যেহেতু খেতে পছন্দ করে, যার কারণে বাহিরে দেওয়া হয়। আর এই যে দেখেন ফিরাই যে দুইটা জাহাজ এখন আবার ছাড়বে, আর মানুষ এখন তাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আমরা হচ্ছে সামনের দিকে যাব। তো এই পর্যায়ে হচ্ছে আজকে আর বেশি বড় করব না, এই পর্যায়ে রেখে দেব। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। যারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য, আর বাকি পর্ব দেখার জন্য। তো আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা আর দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।